বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তবে অনেক দিন পর আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তোমাদেরকে দেখাবো আজকের আমার সামনে বিবাহবার্ষিকী আসতে চলে এসছে অগ্রহায়ণের 18 তারিখ। তো আমার বর কি কি গিফট করলো আর আমি বরকে কি কিনে দিলাম সেইগুলো তোমাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, লাইক কমেন্ট শেয়ার। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, এক এক করে দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? প্রথমে শাড়ি দেখো বন্ধুরা, শাড়িটা আমাকে পরলে কেমন লাগবে বলবে, আর শাড়িটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? বেশি শাড়িটার দাম না, 350 টাকা দাম হয়েছে। আর আমি দেখো, আমি আমার বরকে এই প্যান্টটা কিনে দিয়েছি, এই যে প্যান্ট আর এই যে জামাটা মন। তো প্যান্ট জামাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে তোমরা, ঠিক আছে? আর এই দেখো, বরকে আমি এই জুতোগুলো কিনে দিয়েছি। জুতোর দাম বেশি নেই, তো 450 টাকা বলেছিল, আমি 400 টাকা দিয়েছি। এটা আমি কিনে দিয়েছি আমার বরকে। আর এটা আমার জুতো। আর এইটা হচ্ছে আমার জুতো, এটা আমার বর আমাকে কিনে দিয়েছে। দেখো বন্ধুরা, আমার জুতোগুলো কেমন হয়েছে বলবে, জুতোগুলো কেমন হয়েছে বলবে। এটা আমার বর আমাকে কিনে দিয়েছে। আমার বর শাড়ি দিয়েছে আর জুতোগুলো কিনে দিয়েছে। আর আমি আমার বরকে জামা প্যান্ট আর জুতো আমি কিনে দিয়েছি।
চলো, আর একটা দুটো জিনিস আছে। তো দেখো বন্ধুরা, এই কানেরগুলো কেমন হয়েছে বলবে। এই কানেরগুলো আমি আমার কাজের পয়সা থেকে এই কানেরগুলো করেছি, আর কিছু টাকা আমার বড় দিয়েছে, আমার টাকা আছে। কেমন হয়েছে কানেরগুলো বলবে। এটার মধ্যে একটা হার আছে, এটা আমার বর আমাকে কিনে দিয়েছে। চলো তোমাদেরকে হারটাকে দেখাই। তো দেখো বন্ধুরা, এই হারটা আমার বর আমাকে গিফট করেছে। তো হারটা কেমন একটু কমেন্ট করে বলবে তোমরা। সবগুলো দেখে কোনটা কেমন লেগেছে একটু কমেন্টে বলবে। আর তোমাদেরকে অগ্রিম নিমন্ত্রণ করলাম, আমার বিয়ে বার্ষিকী হচ্ছে তোমার 18 তারিখ, অঘ্রাণ 18, এটা 19তম বিবাহবার্ষিকী। তো তবে ইংরাজি ক তারিখ আমার ঠিক মনে নেই, কিন্তু বাংলাটাই হচ্ছে অঘ্রাণের 18 তারিখ। তো তোমাদেরকে আগাম নিমন্ত্রণ করলাম, তোমরা চলে এসো, ঠিক আছে? আর কোন জিনিসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে, কেন গরিব মানুষ তো আমরা, গরিবের মধ্যে যেটুকু হয় সেটুকুই করেছি।